ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়নে দুই হাজার পঁচিশ ও দুই হাজার ছাব্বিশ অর্থ বছরে ভিজিএফ এর কার্ডধারী উপকারীদের যাচাই বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। বুধবার পঁচিশে জুন বিকাল চার ঘটিকার সময় উজানচর ইউনিয়ন পরিষদের হল রুমে আয়োজিত কর্মসূচির আওতায় সুবিধা বঞ্চিত নারীদের মাঝে উজানচর ইউনিয়নে দুই হাজার পঁচিশ ও দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের একশো বাষট্টি জন কার্ডধারী উপকারভোগীর যাচাই বাছাই করেন ও দিক নির্দেশনা বক্তৃতা দেন বাঞ্ছারামপুর উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রাবেয়া সুলতানা ইবা। ইউনিয়ন পরিষদ সূত্রে জানা যায়, অসচ্ছল, বিধবা, তালাকপ্রাপ্ত নারীদের এই কর্মসূচির আওতায় এনে উজানচর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে ভিজিএফ কার্ডের মাধ্যমে একশো বাষট্টি জনের মাঝে প্রতি মাসে তিরিশ কেজি হারে চাল প্রদান করা হবে। এ সময় উপস্থিত ছিলেন উজানচর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান ও ছয় নং ওয়ার্ডের মেম্বার ইউপি সদস্য মোহাম্মদ ওয়ারিশ মিয়া, ইউপি সচিব মোহাম্মদ আরাফাত রহমান, ইউপি সদস্য মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ হাবিবুর রহমান, ওবায়দুল্লাহ খান বাদল, উজানচর ইউনিয়ন পরিবার পরিকল্পনা পরিদর্শক মোহাম্মদ জাকির হোসেন, সহকারী আব্দুস সালাম, কৃষ্ণনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ কপিল উদ্দিন মাস্টার, মহিলা ইউপি সদস্য হোসনে আরা বেগম, বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক কমান্ডার, আমির হোসেন শিকদার, মোহাম্মদ আল আমিন, সাবেক সচিব মোহাম্মদ বিল্লাল হোসেন সহ আরও অনেকেই এই সময় উপস্থিত ছিলেন। বিদ্যুৎ না থাকার কারণে অন্ধকার ছিল অনুষ্ঠানটি।
তারপরে আপনাদেরকে চাউলটা দেওয়া হবে। একটা রিসিপ্ট দিবে, ব্যাংকে জমা দেওয়ার সময় একটা রিসিপ্ট দিবে, তারপরে কিন্তু আপনারা চাউলটা পাবেন। কিন্তু কথা হচ্ছে যে এই সঞ্চয়ের টাকাটা আমরা যখন আপনাদের মেয়াদ শেষ হয়ে যাবে, দুই বছর মেয়াদ শেষ হয়ে যাবে, মেয়াদ শেষ হওয়ার পর আমরা আপনাদের যার যার টাকা তাকে ফেরত দিয়ে দিব। এরপরে আরেকটা কথা আছে, এবার তো ব্যাংকে এসেছিল না, কত করে কর্তন করছে?